নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. মোহাম্মদ ইউনূসের শেষ গতি কি? শেষ পর্যন্ত তিনি কোথায় পৌঁছবেন? শেষ পর্যন্ত বাংলাদেশকে তিনি কোথায় নিয়ে যাবেন? আজকে সেই বিষয় নিয়ে এলাম, কিন্তু আমার নিজস্ব ধারণা শেষ পর্যন্ত বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টে যিনি প্রধান মোহাম্মদ ইউনূসকে ফিরে যেতে হবে প্যারিসে। তার কারণ কি, আমি টুকরো টুকরো গিয়ে করে ছোট্ট কয়েকটা ঘটনা এই মুহূর্তে দাঁড়িয়ে বলবো। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার যাতে বছর দুয়েক কন্টিনিউ করতে পারে তার জন্য যারা বৈষম্য বিরোধী ছাত্র, যারা আন্দোলন করে এই সরকারকে বসিয়েছে, তারা চাইছেন বছর দুয়েক এই সরকার টিকুক, অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্টটা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ তাদের নিয়ন্ত্রণে থাকুক, সমস্ত সংস্কার কমপ্লিট করে তারপর নির্বাচনের দিকে বাংলাদেশকে নিয়ে যাবে এবং ততদিন পর্যন্ত মোহাম্মদ ইউনূস সামনেই থাকুন, সেটা তারা চাইছে। কিন্তু ওদিকে বিএনপি কিন্তু চাইছে, খালেদা জিয়ার দল, তারা চাইছেন দ্রুত নির্বাচন। ফলে এখানে একটা স্বার্থের সংঘাত দুটো গ্রুপের মধ্যে লেগেছে। ইতিমধ্যে জামাতরা এই মুহূর্তে সরকারের নিয়ন্ত্রক হিসেবে দাঁড়িয়ে গেছেন। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা ছাত্র সমাজ, যারা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, এদের মধ্যে একটা বিশাল প্রভাব বিস্তার করেছেন জামাতরা। ইতিমধ্যে আপনারা জানেন জামাতরা চীনে গিয়েছিলেন, বারো সদস্যের টিম তারা চীনে গিয়েছিলেন। চীনে গিয়ে চীনের সরকার, চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে তারা চেষ্টা করেছেন একটা আলোচনা, যদি কিছু আর্থিক সাহায্য এবং এই সরকারের পেছনে যদি পুরো সাহায্যটা পাওয়া যায়, কিন্তু সেইভাবে চীনা কমিউনিস্ট পার্টি খুব উৎসাহ বেশি কিছু দেখায়নি। যদিও ডিপ্লোম্যাটিক স্তরে চীনা রাষ্ট্রদূত তিনি দেখা করেছেন, পাকিস্তানি রাষ্ট্রদূত খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন এবং বিএনপি ইলেকশনে দাঁড়াবে এবং যে পরিস্থিতি আওয়ামী লীগ এই মুহূর্তে বাংলাদেশের সরকারের এই ইলেকশনে থাকতে পারবে না, স্বাভাবিকভাবে ওয়ান পার্টি একটা ডমিনেন্স থাকবে এবং অ্যাবসলিউট উইনিংয়ের দিকে যাবে বিএনপি এবং বেশ কিছু মৌলবাদী শক্তি, সেটাই অবধারিত এবং তারা সেই জন্য খুব দ্রুত নির্বাচনটা চাইছে। কিন্তু সেই দ্রুত নির্বাচনটা চাইছেন না বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। এই সংঘাতের বাতাবরণ যখন একদিকে, অন্যদিকে মিলিটারি কনসলিডেশন হচ্ছে। কিভাবে হচ্ছে আমি একটু ছোট্ট কাহিনী আপনাদের বলবো। আমি বাংলাদেশ থেকেই খবরগুলো পাচ্ছিলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের সরকার সরকারে এসে প্রথম যে কাজটা করেছেন, প্রায় পঁয়ষট্টি জন প্রাক্তন মিলিটারি রিটায়ার্ড অফিসারদের তাদের বাছাই করেছেন যারা হাসিনা বিরোধী ছিলেন, এবং বাছাই করে তাদের বলেছে যে আপনারা সমস্ত মিডিয়াগুলোতে ভারত বিরোধী প্রচারের নেতৃত্বটা দিন এবং সমস্ত ডিজিটাল মাধ্যম, পোর্টাল, ইলেকট্রনিক্স মাধ্যম সবাইকে বলে দেওয়া হয়েছে যে আপনারা যেসব টক শোগুলো করবেন, সমস্ত টক শোতে এই যে পঁয়ষট্টি জন প্রাক্তন মিলিটারি জেনারেল ডেকে নিয়ে এসেছি, এদের আপনারা ডাকবেন, এরা যেন আলোচনার মধ্যে থাকেন। এবং এর মধ্যে কিছু অধ্যাপক আছেন, গবেষক আছেন, বিশ্লেষক আছেন যারা হাসিনা বিরোধী, যারা বিএনপিপন্থী, যারা বেসিক্যালি জামাতপন্থী।
ফলত স্বাভাবিকভাবে মিডিয়ার প্রচারটাকে অ্যাবসলিউট করার চেষ্টা করেছেন। সমস্ত মিডিয়াগুলোর উপর ফতোয়া জারি হয়েছে এবং যেসব মিডিয়া একদম সরকারের সুরে কথা বলবেন না তাদের সাংবাদিকদের প্রেস কার্ড অ্যাক্রেডিটেশনটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। ফলত স্বাভাবিকভাবে একমুখী মিডিয়া হয়ে গেছে বাংলাদেশে। সমস্ত ডিজিটাল মাধ্যম থেকে শুরু করে ইলেকট্রনিক্স মাধ্যম খুললে মনে হবে না যে একসময় কিছুদিন আগে এই মিডিয়াই শেখ হাসিনার পক্ষে কথা বলতেন, তারাই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ইউনূস সরকারের পক্ষে কথা বলছেন। আমি লক্ষ্য করে দেখলাম এই সমস্ত ডিজিটাল মাধ্যমগুলোতে ফলো করতে গিয়ে দেখলাম যে সমস্ত যারা এক্স মিলিটারি জেনারেল যারা এসছেন, রিটায়ার্ড মেজর থেকে শুরু করে বিভিন্ন লোকজন এসছেন, তারাও কিন্তু অনেকে আস্তে আস্তে ধীরে ধীরে রুষ্ট হচ্ছেন মোহাম্মদ ইউনূসের উপর। কেন রুষ্ট হচ্ছেন? তার কারণ বেসিক্যালি এই মুহূর্তে দাঁড়িয়ে যে নির্বাচনের জন্য বিএনপি খুব উদ্গ্রীব এবং যার জন্য আপনারা জানেন যে বিএনপির পক্ষ থেকে সরাসরি ইন্টারিম সরকারের প্রধানের সঙ্গে দেখা করা করেছেন, মিটিং করেছেন। এদিকে আবার Mohammad Yunus all party meeting ডেকেছেন, সেখানে আবার আওয়ামী লীগ নেই, সেখানে আবার জাতীয় এরশাদের জাতীয় পার্টি নেই, ফলত সেখানেও বেঁধেছে বিরোধ। মোহাম্মদ ইউনূস চেষ্টা করছেন যে এই বয়সে চুরাশি বছর বয়সে আরও কিছুদিন সরকারের প্রধান হিসেবে কিছুদিন কন্টিনিউ করা, কিন্তু বিএনপি সেই সুযোগ দেবে না। উইদিন ওয়ান ইয়ার আলটিমেটলি নির্বাচনের দিকে তাকে যেতেই হবে। আর এদিকে সংবিধান যা বলে, বাংলাদেশের সংবিধান যা বলছে, এই ইন্টারিম সরকার কিন্তু পুরোপুরি অবৈধ। এরই মধ্যে অন্যদিকে আবার দিল্লি থেকে শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো একটি সংবাদ সংস্থার সঙ্গে ভার্চুয়ালি মুখ খুলেছেন এবং মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অনেক কথা বলেছেন। ওদিকে চিন্ময় কৃষ্ণ মহারাজের আপনারা জানেন ঘটনা, তাকে তার জামিনের জন্য কোনো আদালতে আইনজীবী শুনানি করতে দিচ্ছেন না। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবে সাধারণ মানুষের একটা এক্সপেকটেশন যে ভারতবর্ষের ভূমিকাটা কি। আপনারা এবার একটু ভারতবর্ষের ভূমিকা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করে আমি মোহাম্মদ ইউনূসের নেক্সট গতিবিধির দিকে আপনাদের কাছে আমি নিয়ে যাব, আমি কিছু তথ্য আপনাদের কাছে পেশ করব। দেখুন, ভারত সরকার তার পররাষ্ট্র মন্ত্রকের প্রতিনিধি তিন তিনবার প্রেস বাইট দিয়েছেন হিন্দুদের ওপর নিধনযোগ্য নিয়ে। তাহলে কি ভারত সরকার সাইলেন্ট হয়ে রয়েছেন, চুপ করে রয়েছেন? ইতিমধ্যে আগরতলায় অ্যাসিস্ট্যান্ট মানে একটি এর বাংলাদেশ সরকারের হাইকমিশনের অফিস আক্রান্ত হয়েছে, সেটা নিয়ে প্রণয় ভার্মা, যিনি বাংলাদেশে এই মুহূর্তে রাষ্ট্রদূত হিসেবে আছেন, তাকে বাংলাদেশ সরকার ডেকে পাঠিয়েছেন। সেসব ঘটনাগুলো তো হয়েছে, সেগুলো তো আপনারা জানেন সবাই, নতুন করে বলার অপেক্ষা রাখেন। তো ভারত সরকার কি ভূমিকায় রয়েছেন? ভারত সরকার যেটা করছেন সাইলেন্টলি, বাংলাদেশ থেকে যেগুলো যে কাজগুলো করা হতে পারে, যেখানে যেখানে অ্যাটাক হতে পারে, যেখানে যেখানে বাংলাদেশ সরকার বাংলাদেশ ইনফিল্ট্রেশন বাড়াতে পারে, যেখানে যেখানে বাংলাদেশ সরকার হঠাৎ আচমকা কোনো মিলিটারি আক্রমণ করতে পারে, সেইগুলোকে প্রপারলি ম্যান পাওয়ার ডিপ্লয়মেন্ট এবং আর্মস অ্যান্ড অ্যামিউনিশনস ডিপ্লয়মেন্ট করছেন। ইতিমধ্যে আপনারা জানেন অসম মণিপুর বর্ডারে পঁয়ত্রিশ হাজার মিলিটারি পার্সোনেল ডিপ্লয়েড হয়ে গেছে এবং সেটা বাংলাদেশ ইন্টেলিজেন্স বলেছে, ভারত সরকার সেটা বিরোধিতা করেনি।
চিকেন নেক যেটাকে বলা হয় শিলিগুড়ি করিডোরে বাইশ কিলোমিটার থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের যে যে রেঞ্জটা, সেই চিকেন নেক নিয়ে বাংলাদেশের এই প্রাক্তন মিলিটারিরা খুব মুখ খুলতে শুরু করেছে। ভারত সরকার কিন্তু ইতিমধ্যে সেই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নিয়ে নিয়েছেন। পাঁচ মিনিট লাগবে নিমেষে সব কিছু বাংলাদেশকে গুঁড়িয়ে দেওয়ার জন্য। সেই ব্যবস্থা কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে মিলিটারি কমান্ডরা তারা নিয়ে রেখেছে। ফলত আলটিমেটলি এই মুহূর্তে ভারত সরকারের পক্ষে প্রকাশ্যে বেশি কথা না বলে সাইলেন্টলি মিলিটারি অপারেশনসটাকে সাজিয়ে রাখা, বাংলাদেশকে আক্রমণ করবো না, ভারতের স্ট্র্যাটেজি হচ্ছে বাংলাদেশকে আক্রমণ করবো না, কিন্তু বাংলাদেশ যদি ডিস্টার্ব করার চেষ্টা করে কোনো কারণে, বাংলাদেশকে যদি পাকিস্তান কিংবা চীন পেছন থেকে খেলানোর চেষ্টা করে, তাহলে যথাযথ সঙ্গে সঙ্গে জবাব বাংলাদেশ সরকার পেয়ে যাবে। কিন্তু বাংলাদেশের কোনো অংশ দখল করার কোনো অভিপ্রায় ভারত সরকারের নেই। এটা দীর্ঘদিনের একটা অবস্থান, এখনও সেই অবস্থান থেকে যাবে না। ইতিমধ্যে চট্টগ্রাম নিয়ে প্রচুর কথা হচ্ছে। বাংলাদেশের প্রাক্তন মানে মিলিটারি অফিসাররা বলতে শুরু করেছে যে চট্টগ্রাম বেহাত হয়ে যেতে পারে, চট্টগ্রাম ভারত দখল করে নিতে পারে। এইসবের মাঝে যে ঘটনাটা ঘটছে সেটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের কাছে বলবো, এবং যে কারণেই শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূসকে দেশ ছাড়তে হতে পারে। যে দেখুন, বিএনপি কিন্তু যে অবস্থানে এখন রয়েছে, সবে একশো দিন হয়েছে, তারা আর তিন মাস অপেক্ষা করবেন। সেই তিন মাসের মধ্যে যদি নির্বাচন ঘোষণা না হয় তাহলে বিএনপি কিন্তু বড় ধরনের আন্দোলনে শেষ পর্যন্ত নামবেন এবং এই সরকারকে নির্বাচনে যেতে বাধ্য করবে। আর ওদিকে জামাতরা যে ছাত্র সমাজকে নিয়ন্ত্রণ করছেন, ফলত সেই জামাত এবং এই ছাত্র সমাজ তারা মোহাম্মদ ইউনূসকে দুটো বছর ক্ষমতায় রেখে দিতে চাইছেন। এই স্বার্থের সংঘাতের মধ্যে মিলিটারি কিন্তু আস্তে আস্তে কনসলিডেট করছে এবং আমার কাছে যা খবর, বাংলাদেশের বর্তমান মিলিটারি যারা চালাচ্ছেন তাদের সঙ্গে কিন্তু প্রাক্তন মিলিটারি অফিসার যারা হাসিনা বিরোধী তারা কম্বাইন্ড হয়েছেন, একত্রিত হয়েছেন এবং তাদের পরামর্শ অনুযায়ী মিলিটারি কিন্তু নিজস্ব নিজস্ব একটা স্বাধীনতা গড়ে তোলার চেষ্টা করছেন, যেটা ভবিষ্যতে প্রয়োজন হলে যদি এরকম কোনো ক্রাইসিস দেখা দেয় যে মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতা চাই ছাড়তে চাইছে না, আর ওদিকে বিএনপি একটা মেজর রেভলিউশন করে আবার ক্ষমতার অলিন্দে ঢুকে পড়া, জোর করে ইলেকশন করে ক্ষমতায় চলে যাওয়ার চেষ্টা করছেন, সেই পরিস্থিতিতে ইন্টারিম পিরিয়ডে মিলিটারি কিন্তু ক্ষমতা নিয়ে নিতে পারে। সেই পরিস্থিতি কিন্তু বাংলাদেশে তৈরি হয়ে রয়েছে। এর মধ্যে যেটা খুব উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে, যেটা নিয়ে সেভাবে কোনো আলোচনা চলছে না। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস সরকারের দুটো স্ট্র্যাটেজি। প্রথম কথা হচ্ছে সমস্ত প্রাক্তন মিলিটারি কর্তাদের নামিয়ে দিয়ে একটানা ভারত বিদ্বেষী কথা বলে যাওয়া, অন্যদিকে জামাত, রাজাকার, বিএনপি যৌথভাবে একসঙ্গে ভারত বিদ্বেষী কথা বলে সাধারণ গরিব মানুষকে তাদের উদ্বুদ্ধ করে রাখা, যে দেখো শেখ হাসিনার বন্ধু হচ্ছে ভারত সরকার, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত সরকার, এই ভারতই হচ্ছে আমাদের মূল শত্রু, পাকিস্তান নয়, চীনও নয়, কেউ নয়। ফলত এই স্ট্র্যাটেজিতে মোহাম্মদ ইউনূস মোহাম্মদ ইউনূস অত্যন্ত শর্ট মানসিকতার লোক।
ওই প্যারিসে বসে দীর্ঘদিন ধরে এই অনুশীলনটা তিনি করেছেন, সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মারতে নেমে পড়েছেন। এই মোহাম্মদ ইউনূস কিন্তু তাঁর টার্ম কিন্তু বিশে জানুয়ারির পর থেকে খারাপের দিকে যাবে, কেন ডোনাল্ড ট্রাম্প সেই সময় থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির পূর্ণ দায়িত্ব নিয়ে আসবেন এবং এই পূর্ণ দায়িত্ব নিয়ে আসার পর তার পরবর্তীকালে সিচুয়েশনটা কিন্তু সব কিছু মোহাম্মদ ইউনূসের পক্ষে যাবেন না। তাহলে মোহাম্মদ ইউনূস কী করবেন? ছাত্র সমাজ চাইছে দু বছর তিনি ক্ষমতা থেকে তিনি তিনি তাদের দাবি দাওয়াগুলো পূরণ টুরণ করে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে গেছে, ছাত্র সমাজ জামাতটা আর একটু ক্ষমতা ভোগ করে নিন, বিএনপি সেটা হতে দেবে না। এই সংঘাতের মধ্যে যদি অর্থনৈতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র রেস্ট্রিকশন ইম্পোজ করতে শুরু করে, যা ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ডার মধ্যে আছে, তখন কিন্তু স্বাভাবিকভাবে মোহাম্মদ ইউনূসের সরকারের উপর সমস্যা বাড়বে, চাপ বাড়বে। মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যে যেটা করেছেন আপনারা জানেন যে পাকিস্তানের রাষ্ট্রদূত এসে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন, চীনের রাষ্ট্রদূত এসে সরাসরি খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন, চীনে জামাতদের একটা টিমকে মোহাম্মদ ইউনূস পাঠিয়ে দিয়েছেন যদি তাদের কাছ থেকে অর্থনৈতিক সাপোর্ট কিছুটা বার করে নেওয়া নিয়ে নিয়ে আসা যায়। এইসব পরিস্থিতির মধ্যে বাংলাদেশের ইকোনমিক ক্রাইসিসটা কিন্তু একটা মারাত্মক জায়গায় পৌঁছে গেছে, যেটা নিয়ে কিন্তু মিডিয়া কোনো আলোচনা করছে না। একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা আলু পেঁয়াজের দাম হয়ে গেছে। ভারত সরকারের ভূমিকাটা কি? ভারত সরকার সাইলেন্টলি একটা কাজ করেছে যেটা নিয়ে যেটা নিয়েও চর্চা হচ্ছে না, কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো যদি ফলো করেন আপনারা দেখবেন সেখানে কিন্তু ঠাড়ে ঠোরে বেরিয়ে আসছে যে কোনো না কোনো জায়গা থেকে বাংলা ভারতবর্ষ থেকে যেসব প্রোডাক্ট বাংলাদেশে যাচ্ছে, ভারতবর্ষ এক্সপোর্ট বন্ধ করেনি, কিন্তু ভারতবর্ষ এক্সপোর্টটাকে স্লো করে দিয়েছে। অর্থাৎ ফেলো করি মাখো তেল, বেশি দেনা দে রাখা যাবে না, টাকা দাও প্রোডাক্ট নাও, এই অঙ্কে চলে গেছে। যেটা কিছুটা আপনারা জানেন যে বিদ্যুতের ক্ষেত্রে আদানি করেছে, গোড্ডা কেন্দ্র থেকে যে চোদ্দোশো মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশ পেত, প্রচুর টাকা, আশি বিলিয়ন ডলার বোধহয় পাওনা ছিল, আশি কোটি ডলার বোধহয় পাওনা ছিল, শেষ পর্যন্ত পনেরো কোটি ডলার বাংলাদেশ দিয়েছে। এখন সেটা পাঁচশো চল্লিশ কিলোওয়াট মেগাওয়াট বিদ্যুৎ সাপ্লাই করছে এবং বাংলাদেশ সরকারও এখন কন্ট্রোল করে নিয়েছে যে আমি কম বিদ্যুৎ কিনবো তোমার কাছ থেকে। নানানভাবে সেটাকে ম্যানেজ করার বাংলাদেশ সরকার এই মুহূর্তে চেষ্টা করছে। এর মধ্যে পরিস্থিতি যেদিকে দাঁড়িয়েছে, ত্রিপুরা সরকারের কাছ থেকে বিদ্যুৎ বাংলাদেশ নেয়, প্রচুর টাকা, একশো পঁয়ত্রিশ কোটি টাকা সেখানে দেনা হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত ত্রিপুরা সরকারের মন্ত্রী বাংলাদেশে গিয়ে তার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে সেটাকে কিছু টাকা ভার কমিয়ে বিদ্যুৎ সাপ্লাইটাকে জারি রেখেছে। এইভাবে নানানভাবে অর্থনৈতিকভাবে বাংলাদেশ কিন্তু বিপর্যস্ত হয়ে যাচ্ছে। নরেন্দ্র মোদী সরকার কিন্তু সেই দিকটাতেই নজর রেখেছে। দেখুন, আভ্যন্তরীণ সংকট সংকট যদি ঘনীভূত হয় আর নির্বাচন যদি শেষ পর্যন্ত না হয়, তখন মোহাম্মদ ইউনূসকেই কিন্তু দায়টা বহন করতে হবে। বাজারে গেলে মানুষ যদি জিনিসপত্র না কিনতে পারে এবং দাম যদি না চুকোতে পারে এবং খাওয়া দাওয়া যদি ঠিকঠাক না জোটে, তখন শেখ হাসিনার বিরুদ্ধে যে বিদ্রোহটা শুরু হয়েছিল সেই বিদ্রোহটা আলটিমেটলি কনভার্টেড হয়ে যাবে মোহাম্মদ ইউনূসের দিকে। তখন মোহাম্মদ ইউনূস কী করবেন? দেখুন, আমার নিজস্ব একটা ধারণা আছে, উইদিন ওয়ান ইয়ার মোহাম্মদ ইউনূসকে ইলেকশনের দিকে যেতেই হবে।
উনি চাইছেন দু বছর, কিন্তু এক বছরের মধ্যে যেতেই হবে। যদি না যান, যদি ছাত্র সমাজ, যদি জামাতরা অ্যালাউ না করেন, তখন কিন্তু সেখানে মিলিটারি ইনভেশন হতে পারে এবং তখন কিন্তু মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ ছাড়তে বাধ্য হতে হবে এবং মোহাম্মদ ইউনূস কিন্তু তার স্বদেশ যেটা আদতে প্যারিস, সেখানেই তিনি তিনি নিজের কাজে ফিরে যাবেন পড়াশোনা গবেষণার ক্ষেত্রে। এইটুকু বলে আমি আপনাকে আজকে দুটো অডিও শোনাবো, মানে ভিডিও দেখাবো, যে অডিওটা শুনলে বুঝতে পারবেন বাংলাদেশের ভেতরের অবস্থাটা কি। ভারত সরকার কিন্তু ইতিমধ্যে ভিসাতে একটা গিয়ার দিয়ে দিয়েছে, ব্রেক কষে দেয়নি। অর্থাৎ যেভাবে ভিসা বাংলা ভারতবর্ষ থেকে ইস্যু করার কথা বাংলাদেশ সরকার স্বীকার করছে, বাংলাদেশ সরকার না, ওই এক্স মিলিটারি যারা পার্সোনাল, মোহাম্মদ শামীম কামালের একটা বক্তব্য আমি আপনাদের কাছে শোনাবো যে প্রচুর পেশেন্ট বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আসতেন, ভারতবর্ষে আসতেন চিকিৎসা করাতে, কারণ ভিসা না চালু হলে সেই পেশেন্টরা তো আসতে পারবে না। ফলত আলটিমেটলি সেইখানে ব্রেকটা কষে দিয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন kolkata য় সিদ্দিকুল্লাহ চৌধুরী, মমতার মুখ যিনি, তিনি বলছেন এটা তো ঠিক হচ্ছে না, অর্থাৎ মোহাম্মদ ইউনূসের প্রতি এই অবিচারটা তো ঠিক হচ্ছে না। অলরেডি বাংলাদেশ সরকারের হয়ে তৃণমূল সরকারের মন্ত্রী গান গাইতে শুরু করে দিয়েছেন। জামাত, রাজাকার, বিএনপি, মমতা, এটা তো মোটামুটি একই ফোল্ডের ব্যাপার। ফলত ভারত সরকার যে সাইলেন্টলি, যেটা প্রকাশ্যে ডিক্লেয়ার করেনি, যে ভিসাটাকে কন্ট্রোল করে দিয়েছে, ফলে প্রচুর মানুষ চিকিৎসা আটকে যাচ্ছে এবং আলটিমেটলি যারা চিকিৎসা পাবেন না, যারা ভারতবর্ষের উপর নির্ভরশীল, তাদের রাগটা কিন্তু মোহাম্মদ ইউনূসের ওপর গিয়ে পড়বে। আমি আপনাকে একটা ছোট্ট অডিও আমি প্রথমে শোনাই যে ভিসা বন্ধর দিকে গেছে এবং চিকিৎসা বন্ধ হয়ে যাচ্ছে, সেটা মোহাম্মদ শামীম কামাল যে প্রাক্তন মিলিটারি আধিকারিক তিনি বলছেন। কি বলছেন শুনুন।
উদাহরণস্বরূপ একটা কথা বলি যে এই পাঁচই অগস্টের ঘটনা পরে ভারত বাংলাদেশি সাধারণ মানুষের জন্য ভিসা এক প্রকার বন্ধ করে দিয়েছে। সম্পূর্ণরূপে এটা তারা জ্ঞাত যে বাংলাদেশের অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতের উপরে অন্ধর মতো নির্ভরশীল। তো সেক্ষেত্রে এখন একেবারে একদম অকাতরে আমাদের ভিসাকে ভিসা বাংলাদেশি মানুষের ভিসা দিচ্ছে না। অনেক জটিল রোগে আক্রান্ত মানুষ এখন যেতে পারছেন না, এটা দুঃখজনক।
এটা দেখুন মিডিয়াতে সেভাবে কিন্তু আলোচনা হচ্ছে না, এটা বাস্তব ঘটনা যেটা মোহাম্মদ শামীম কামাল প্রাক্তন মিলিটারি আধিকারিক, তিনি কিন্তু সরকারের খুব ক্লোজ বৃত্তে আছেন, মোহাম্মদ ইউনূসের খুব কাছের মানুষ, তিনি কিন্তু স্বীকার করছেন যে এই জনরোষটা শুরু হচ্ছে। আর এই জনরোষটা আলটিমেটলি ভারত সরকারের ভারত বিদ্বেষের দিকে ছড়িয়ে দিলেও আলটিমেটলি তো যাচ্ছে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। বাংলাদেশের ভেতরের অর্থনীতি এখন চার গুণ খরচ বেড়ে গেছে, মিলিটারি এক্সপেন্ডিচার মোহাম্মদ ইউনূসকে বাড়াতে হচ্ছে, বাজার থেকে সেইভাবে ধার তিনি পাচ্ছেন না, ইকোনমিক গ্রোথ বলে কিছু নেই, স্যাচুরেটেড হয়ে গেছে, মিলিটারি এক্সপেন্স এত বাড়াতে হয়েছে, এই এয়ারবেস হ্যান ত্যান সমস্ত করে মানুষকে খাওয়াতে হচ্ছে, এই আমরা বৃহত্তম এয়ারবেস করছি, এই ইকুইপমেন্টস কিনছি, এই তুরস্ক থেকে আমরা মিসাইল কিনছি, খরচ তো আছে, সে খরচটা কোথা থেকে যোগাবেন? ফলত আলটিমেটলি ভেতরে ঘরের ভেতরে সরকারি কর্মচারীরা মাইনে পাওয়া বন্ধ করে হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি কিন্তু হয়ে গেছে অনেকটা। আর কিছুদিন বাদে যদি ডোনাল্ড ট্রাম্প রেস্ট্রিকশন ইম্পোজ করে দেয়, মোহাম্মদ ইউনূসকে খুব দ্রুত ফ্লাইট ধরতে হবে প্যারিসের। আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো আরেকটা অডিও শুনিয়ে, যেখানে বিদ্যুৎ নিয়ে কীভাবে লেজে গোবরে হচ্ছে একটা সরকার। দেখুন, বিদ্যুতের পাঁচটা ইউনিট, পাঁচটা সেন্টার থেকে ভারতবর্ষ থেকে বিদ্যুৎ কেনে এই এই এর বাংলাদেশ সরকার শেখ হাসিনার আমল থেকে, এবং তার মধ্যে আদানি এখনই পাঁচশো চল্লিশে নেমে গেছে, বিদ্যুৎ কেনা কমিয়ে দিয়েছে, খরচা কমানোর জন্য চেষ্টা করছে, ত্রাহি ত্রাহি রব ইতিমধ্যে। ত্রিপুরা থেকে যে বিদ্যুৎ কিন্তু একশো পঁয়ত্রিশ কোটি টাকা দেনা হয়ে গেছে, সেখানে টাকা মেটাতে হচ্ছে। বিদ্যুৎ না হলে তো বাংলাদেশ সরকার কোল্যাপস করে যাবে। এই মোহাম্মদ শামীম কামাল, যিনি ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন প্রাক্তন এবং মোহাম্মদ ইউনূসের খুব কাছের লোক, তিনি কিন্তু কিছুটা স্বীকার করেছেন। কি স্বীকার করেছেন আমি আপনাদের সেই অডিওটা এই মুহূর্তে শোনাবো, সেটা শুনলে বুঝতে পারবেন যে বিদ্যুৎ নিয়ে কি অবস্থা গিয়ে দাঁড়িয়েছে। এই অডিওটা শুনুন, তাহলে বুঝতে পারবেন।
হলো তোর মনে আছে আপনার নেপাল থেকে বিদ্যুৎ আনার কথা কথা ছিল, সেখানে মাত্র চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ, ওয়ারাজ নেপাল পনেরো ষোলো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন, জলবিদ্যুৎ উৎপাদন করতে হয়। নেপালকে ওইদিকে অ্যালাউ করছে না, আমাদেরকেও এরা পেতে দিচ্ছে না। আবার পক্ষান্তরে দেখেন আপনি, এই ভারত বাংলাদেশে এগারো এক হাজার একশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ ত্রিপুরা থেকে রপ্তানি করছে। তার মানে বিষয়টা কি, ভারত যেভাবে চাচ্ছে সেভাবেই আমাদের এই ডিপ্লোম্যাটিক সম্পর্কটাকে ইয়ে করে।
আপনি ভারত বিদ্বেষ ছড়াবেন প্রতি ঘন্টা প্রতি মিনিটে, আপনি হিন্দু নিধন যজ্ঞ করবেন, আপনি হিন্দুদের মারবেন, শাঁখা সিঁদুর দেখলে সেই মহিলাদের ওপর অত্যাচার করবেন, হিন্দু প্রপার্টি নিয়ন্ত্রণে নিয়ে নেবেন, আপনি সামান্য চিন্ময় মহারাজের আইনজীবী দাঁড়াতে দেবেন না, আর ভারতবর্ষের ওপর দিয়ে পাওয়ার গ্রিড নেপালের বিদ্যুৎ নিয়ে যাওয়ার জন্য আপনি ভারত সরকার ব্যবহার করতে দেবেন। দুটো তো একসঙ্গে হয় না। ভারত সরকার যেটা করেছে সিম্পলি তুমি চল্লিশ মেগাওয়াট নিয়ে যেতে পারো, চোদ্দো হাজার কিলোওয়াট নিয়ে যেতে পারে, মেগাওয়াট নিয়ে যেতে পারে, অথচ চল্লিশ মেগাওয়াটের পারমিশন জুটেছে নেপাল ভারত সরকারের, মানে বাংলাদেশ সরকারের। ফলত বাংলাদেশ এইভাবে আস্তে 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 ব্লকড হয়ে যাচ্ছে। ভারত সরকার খুব স্ট্র্যাটেজিক একটা মুভমেন্ট নিয়েছে, মিলিটারি দিয়ে বাংলাদেশকে ঘিরে ফেলো, ঘিরে ফেলা হয়ে গেছে প্রায় কমপ্লিট। সেই জায়গায় পুরীতে আপনারা জানেন ইতিমধ্যে ওয়ার্ম আপ শুরু হয়ে গেছে, বিশাখাপট্টনম থেকে মিসাইল উৎক্ষেপণ হয়ে গেছে, পঁয়ত্রিশ হাজার সেনা ডিপ্লয়েড হয়ে গেছে, এন্টায়ার বাংলাদেশ বর্ডার মুড়ে ফেলা হয়েছে বিএসএফকে দিয়ে সাইলেন্টলি, এটা নিয়ে বেশি প্রচার টচার নেই। ওদিকে বিদ্যুতে আস্তে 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 পয়সা দাও, বিদ্যুৎ কেনো, চাল ডাল তেল আদা রসুন আলু পটল তোমার যা দরকার হয় সব দেবো, টাকা দাও জিনিস নাও। খুব স্ট্র্যাটেজিক মুভমেন্টে কিন্তু ভারত সরকার এগোচ্ছে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সংঘাত বা সংঘর্ষের পথ আলটিমেটলি ভারত সরকারকে ডিভিডেন্ড দেবে না। তা বলে কি হিন্দু নিধন যজ্ঞ চলবে না? হিন্দু নিধন যজ্ঞ যাতে বন্ধ হয় তার জন্য ইন্টারন্যাশনাল প্রেশার বিল্ড আপ করার জন্য ইতিমধ্যে প্রায় সমস্ত রাষ্ট্রের রাষ্ট্রদূতকে ভারত সরকার নির্দেশ দিয়েছেন সে দেশের সরকারের সঙ্গে আলোচনা করতে। তার রেজাল্টও হচ্ছে নেপাল থেকে তার প্রতিবাদ শুরু হয়ে গেছে, লন্ডনে বিদেশে পার্লামেন্টের যারা প্রতিনিধি তারা বক্তব্য রাখছেন, এমনকি ডোনাল্ড ট্রাম্পের বিরোধী শিবিরের ডেমোক্র্যাট সদস্যরা তারা পর্যন্ত বিবৃতি দিতে শুরু করেছেন বাংলাদেশের হিন্দু নিধন যজ্ঞ।
আলটিমেটলি যেটা হবে, ইউনূস সরকার আর্থিকভাবে কিন্তু দেউলিয়া হয়ে যাবে উইদিন ওয়ান ইয়ার, এক বছর বেশি টানতে পারবেন না। তার মধ্যে গৃহযুদ্ধ যদি শুরু হয়ে যায় তাহলে what next, what i what should be the destination of Mohammad Yunus? আমার নিজের ধারণা মোহাম্মদ ইউনূসকে ফিরে যেতে হবে প্যারিসে, সব কিছু ছেড়ে রেখে। যা যা শয়তানি করেছেন তার ডিভিডেন্ড তাকে দিতেই হবে, বাংলাদেশকেও দিতে হবে। আলটিমেটলি একটা বৃহত্তর ক্ষতির মুখে ফেলে দিয়ে শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূস কিন্তু পালাবেন সরাসরি প্যারিসে। এটা আমার অবজারভেশন, এখনও পর্যন্ত যা হয়েছে বাংলাদেশে সেটাই আপনাদের সামনে বিশ্লেষণ করলাম।